অবশেষে গুঞ্জনেই সত্য হলো, বোর্ড পরিচালকের দায়িত্ব পেতে যাচ্ছেন তামিম ইকবাল। বোর্ড সভাপতি ফারুকের সঙ্গে বৈঠক ক্রিকেটারদের, যেখানে ছিলেন মুশফিকের মতো ক্রিকেটার, ছিলেন তামিম ইকবালও। গেল একুশে আগস্ট বাংলাদেশ ক্রিকেট বোর্ডের BCB সভাপতি পদ থেকে পদত্যাগ করেন নাজমুল হাসান পাপন। সেই দিনই নতুন করে BCB সভাপতির দায়িত্ব গ্রহণ করেন Faruq Ahmed, আর দায়িত্ব গ্রহণের পর চালিয়ে যাচ্ছেন নিয়মিত কার্যক্রম। আজ বৃহস্পতিবার জাতীয় দলের ক্রিকেটারদের সঙ্গে বোর্ড সভাপতি ফারুক করেছেন বৈঠক। মিরপুর শেরে বাংলায় নিজ কার্যালয়ে ফারুকের সঙ্গে বৈঠকে দেখা গেছে Mushfiqur Rahim, মাহমুদুল্লাহ রিয়াদদের। এই সময়ে ছিলেন তামিম ইকবালও। সম্প্রতি গুঞ্জন রয়েছে বোর্ড পরিচালক হয়ে BCB তে ফিরছেন সাবেক এই অধিনায়ক। যদিও সে বিষয়ে এখনও কোনো বিস্তারিত তথ্য পাওয়া যায়নি। ক্রিকেট বোর্ডের সভাপতির সঙ্গে এই বৈঠকে ছিলেন Nazmul Hossain Shanto, তামিম ইকবাল, মমিনুল হক, তাসকিন আহমেদ, আফিফ হোসেন দ্রব্য, লিটন দাস, মুস্তাফিজুর রহমান, Mahmudullah Riyad, Mushfiqur Rahim, তাওহিদ হৃদয় এবং Mehedi Hasan miraz. এর আগে বৃহস্পতিবার দুপুর নাগাদ প্রধান উপদেষ্টার কার্যালয়ে যান নাজমুল হোসেন শান্তরা। পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক টেস্ট সিরিজ জয়ী দেখা করে প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূসের সঙ্গে। এ সময় যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া উপস্থিত ছিলেন। এছাড়া BCB র নতুন সভাপতি Faruq Ahmed ছাড়াও পরিচালক নাজমুল আবেদিন ফাহিম ও প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরীও সেখানে উপস্থিত ছিলেন।